নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো মুগ ডালের মালপোয়া। আপনারা মালপোয়া তো অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এভাবে যদি একবার মুগ ডালের মালপোয়াটা বানিয়ে খান, এর স্বাদ কোনো দিনও ভুলতে পারবেন না। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ মজাদার হয়। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। মুগ ডালের মালপোয়া বানানোর জন্য প্রথমেই নিয়েছি এখানে দেড়শো গ্রাম মুগের ডাল। এই যে দেখুন, আপনারা মুগ ডালের পরিমাণটা কম বেশি করে নিয়ে নেবেন যতটুকু লাগবে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার মুগ ডালগুলো দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এভাবে নেড়েচেড়ে ভেজে নেব যেন মুগ ডালের মধ্যে যে একটা কাঁচা গন্ধ আছে এটা চলে যায়। সঙ্গে দিয়ে দেবো চারটা এলাচ, এগুলোকেও একসঙ্গে নেড়েচেড়ে ভেজে নেব। মোটামুটি পাঁচ ছয় মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা সেন্টও বেরিয়েছে ভাজার পরে। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডালগুলোকে মিডিয়াম ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। আর সঙ্গে যে এলাচগুলো দিয়েছি তার জন্য কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে, তখন মালপোয়াগুলো খেতেও ভালো লাগবে। এবার ঢাকনাটা লাগিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এখন একটা বড় বাটিতে নিয়ে নেব একটা ছাঁকনি। আর এদিকে আমাদের ডালগুলো গুঁড়ো করা হয়ে গেছে। খোলার সঙ্গে সঙ্গে খুব সুন্দর সেন্টও বেরিয়েছে, যেহেতু এলাচ দিয়েছিলাম। এখন ছাঁকনিতে নিয়ে নেব। আর এই মালপোয়া বানানোর সময় কিন্তু অবশ্যই ডালগুলোকে চেলে নিতে হবে, তাহলে খুব সুন্দর মালপোয়া হবে ফুলকো ফুলকো। এর মধ্যে যে দানা দানা ভাবটা আছে এটা দিলে কিন্তু হবে না। এই যে দেখুন কতগুলো দানা দানা বেরিয়েছে, এগুলো কিন্তু আমি দেবো না, রেখে দেব। আর দেখুন চালার পরে কত সুন্দর মিহি হয়েছে ডালগুলো। আর ডালের সঙ্গে নিয়ে নিলাম এক বাটি ময়দা। আমি যতটুকু ডাল নিয়েছিলাম ঠিক একই মাপে আমি ময়দাটা নিয়েছি। আপনারা চাইলে এখানে গমের আটাও দিতে পারেন ময়দার পরিবর্তে। আমি এটাকেও চেলে নেব। এবার দিয়ে দেব সামান্য লবণ। যে কোনো পিঠাতে লবণ দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। আর এখানে নিয়েছি আমি এক বাটি থেকে একটু কম চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন, বা আপনারা ইচ্ছে করলে পিঠের বেটারটাকে একটু চেক করেও নিতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আমাদের শুকনো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে নিয়েছি এক বাটি কুসুম গরুর দুধ। আমি কুসুম গরম করে নিয়েছি। আপনারা চাইলে শুধু জল দিয়েও বেটারটা গুলিয়ে নিতে পারেন, তবে একটু দুধটা দিয়ে করলে কিন্তু এর স্বাদটা অনেক বেড়ে যায়। প্রথমে আমি একটু মিশিয়ে নেব, এরপর যতটুকু লাগে জল বা দুধ দিয়ে দেবেন। এখানে কিন্তু আরও লাগবে। এখন আমি নিয়ে নিচ্ছি এক বাটি গরম জল।
জলটাও কিন্তু আমি একবারে দিলাম না, প্রথমে যদি বেশি করে জল দিয়ে দেওয়া যায় অনেক সময় বেটার পাতলা হয়ে যায়, তখন কিন্তু আরও বেশি করে উপকরণ মেশাতে হয়। সেজন্য অল্প অল্প করে জলটা দিলে বেটারটা খুব সুন্দর হয়। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি বাদবাকি জলটাকেও দিয়ে দিচ্ছি। প্রথমে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি, এখন একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব, যেন এর মধ্যে একটুকু দলা বা গুটি পেকে না থাকে। আর আপনারা যত ভালো করে বেটারটাকে ফেটাবেন ততই কিন্তু ফুলকো ফুলকো মালপোয়াগুলো হবে আর সফট মুলায়ম হবে। এভাবে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর দেখাবো বেটারের ঘনত্বটা কীরকম রাখতে হবে। আমি বেটারটাকে বেশ কিছুটা সময় লাগিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। যে দেখুন বেটারের ঘনত্বটা একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। খুব বেশি পাতলা হলেও হবে না, আবার খুব ঘন থাকলেও কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না আর মালপোয়াগুলো ফুলবে না। এই যে দেখুন চামচের গায়ে কিন্তু খুব সুন্দর হয়ে কোট হয়ে আছে, এরকম রাখতে হবে। এবার ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব সাদা তেল। আর এখানে নিয়েছি ছোট্ট একটা স্টিলের থালা, এটা দিয়ে দেব, তেলের সঙ্গে গরম করে নেব। কড়াইতে তো তেল দিয়েছি, তেলটা গরম হতে থাক। এদিকে আমি বেটারটাকে আরেকটু ফেটিয়ে নেব, যেহেতু রেস্টে ছিল একটু ফেটিয়ে নিলে ভালো হবে। তেলটাকে গরম করে নিয়েছি, এখন থালাটাকে তুলে নেব। আর থালার মধ্যে অল্প একটু তেল রেখে দিয়েছি, তাহলে মালপোয়াটা খুব সুন্দর করে উঠে আসবে। এক হাতা বেটার নিয়ে নিলাম, থালার মধ্যে দিয়ে দেব। আমি এভাবে থালাতে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরাসরি তেলের মধ্যেও দিতে পারেন। তবে এভাবে যদি থালার মধ্যে দেওয়া যায় তখন কিন্তু প্রত্যেকটা মালপোয়া একই মাপের হবে, দেখতে ভালো লাগবে। এখন আমি একটু নেড়ে দেবো এভাবে। এই যে দেখুন ফুলে উপরে ভেসে উঠছে। আমি কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করিনি, তিরিশ সেকেন্ড পর আমি একটু নেড়ে দিচ্ছি এভাবে। দেখুন ফুলে কিন্তু উপরে ভেসে উঠছে, থালা থেকেও কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি উল্টে দেব, আর এভাবে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু ভেতর থেকেও সেদ্ধ হবে, না হলে উপর থেকে কালারটা চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে, মানে সেদ্ধ হবে না। সব দিক থেকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। এই মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে রেখে দিলাম। আর এভাবে আমি সবগুলো মালপোয়া ভেজে নেব। আমাদের সবগুলো মালপোয়া ভাজা হয়ে গেছে। আর দেখুন মালপোয়াগুলো ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে, আর কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে প্রত্যেকটা মালপোয়াই। এটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আপনারা এইভাবে বাড়িতেই বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন আমি ভেতরটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। এই যে দেখুন কত সুন্দর জালিদার ফুলকো ফুলকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।